আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন UIT Tourism আর সঙ্গে আছি আমি মুজাম্মিল। আজকে আবারও চলে এসেছি ভারতীয় Visa সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন indian visa নিয়ে বর্তমানে অনেক ধরনের ক্রাইসিস চলছে। এখন পর্যন্ত তাদের লাস্ট আপডেট তারা সিকিউরিটি নিয়োগ দিচ্ছে তাদের প্রত্যেকটি আইভ্যাক সেন্টার ওপেন করার জন্য। অনেকেই বলছেন নির্বাচন পর্যন্ত ওয়েট করবে, যেটা আসলে কখনোই সম্ভব নয়, কারণ দুই দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক ইস্যু কিন্তু এই ভিসার উপর নির্ভর করে, যার ফলে তারা যত দ্রুত সম্ভব এটা স্বাভাবিক করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও এখানে কিছু ডিপ্লোম্যাটিক বা রাজনৈতিক সমস্যা আছে, তারপরও দিন শেষে তাদের উদ্দেশ্য থাকবে রোগী যারা আছে এবং ডাবল এন্ট্রি Visa নিয়ে যারা যে সমস্ত ভাইয়েরা এম্বাসি ফেস করতে যাবেন, এই দুটো বিষয় নিয়ে তারা খুবই গুরুত্ব দিয়ে কাজ করছে এবং খুব দ্রুতই তারা এই দুটি বিষয়ে স্বাভাবিক করবে। আমি যতদূর জানতে পেরেছি তারা খুবই দ্রুত মেডিকেল Visa এবং ডাবল এন্ট্রি Visa, যেটা তারা অলরেডি জরুরি ভিসার তালিকায় রেখেছে এবং সীমিত সংখ্যক কাজ করছে, এখন তারা সেটা আরও দ্রুত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আরও বেশি পরিমাণে করার প্রচেষ্টা চালাচ্ছে এবং অলরেডি এটা শুরু হয়েছে। অলরেডি গত বুধবার থেকে স্লট প্রায় ঢাকাতে হাজারের কাছাকাছি করে দিয়েছে এবং অন্যান্য যে আইভ্যাক সেন্টারগুলি রয়েছে সেগুলিতে প্রায় একশো এবং দেড়শো থেকে দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত করে দিয়েছে। আর যারা হাই কমিশনে অলরেডি জমা দিয়েছেন ভিসার জন্য তাদের হিসাব আলাদা এবং যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের হিসাব আলাদা। কন্ট্যাক্টের মাধ্যমে এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, কেননা এখন ভিসার স্লট আগের থেকে বেড়েছে। আর সবচেয়ে খুশির খবর হচ্ছে আমাদের সাবস্ক্রাইবদের মধ্যে লাস্ট দুই দিনে প্রায় পাঁচজনের উপর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। এটা আসলে অনেক বড় একটি সুখবর আমাদের জন্য, কারণ আমাদের প্রধান উদ্দেশ্য ছিল যখন চ্যানেলটি ওপেন করা হয় জনগণকে Visa সম্পর্কিত তথ্য দিয়ে সহযোগিতা করা এবং তাদের Visa কীভাবে আরও সহজে পাওয়া যায় সেই বিষয়ে সহযোগিতা করা। বন্ধুরা, ইতিমধ্যে ভারত সরকার আরও একটি নতুন সিদ্ধান্ত নিয়ে এসেছে বাংলাদেশিদের জন্য। যারা ইতিপূর্বে ভারতে গিয়েছেন ট্যুরিস্ট Visa বলেন বা মেডিকেল Visa বলেন অথবা যারা বিয়ে শাদী করেছেন ভারতে তাদের জন্য স্পাউস Visa বলেন, এ সমস্ত ভিসার ক্ষেত্রে কিন্তু তারা এফ আর আর ওতে আবেদন করে তারা ভিসাকে পরিবর্তন করতে পারেন। এটা মেডিকেল ভিসার ক্ষেত্রে বিষয় অংশ হতো। দেখা গেছে নির্দিষ্ট সময়ের জন্য গিয়েছে কিন্তু ট্রিটমেন্টের জন্য আরও কিছু সময় বাকি, সেক্ষেত্রে তারা যদি এফ আর আর ওতে আবেদন করতেন তাহলে কিন্তু ভিসার মেয়াদটা বাড়িয়ে দেওয়া হতো। কিন্তু এই মুহূর্তে ভারত এই সেবাটা একেবারেই বন্ধ করে দিয়েছে ভারত বাংলাদেশিদের জন্য। অন্যান্য দেশের নাগরিকদের জন্য এই সেবাটা চালু করা থাকলেও বাংলাদেশিদের জন্য এই সার্ভিসটি একেবারেই বন্ধ করে দিয়েছে ভারত সরকার। দ্বিতীয় কথা হচ্ছে স্পাউস Visa.
সরাসরি স্পাউস Visa কখনোই বাংলাদেশিদেরকে দিত না ভারত। সেক্ষেত্রে তারা কি করতো? সেক্ষেত্রে তারা যে কোনো একটি Visa নিয়ে ভারতে যেত, তারপর এফ আর আর ওতে আবেদন করে সেই ভিসাকে স্পাউস ভিসায় কনভার্ট করে নিত এবং দীর্ঘদিন সেখানে থাকতো। এই সার্ভিসটি কিন্তু বর্তমানে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে এবং যারা ভারতে বিয়ে করেছেন তারা কিন্তু আর চাইলেও যে কোনো ভিসায় ভারতে গিয়ে টার্ন করতে পারবেন না স্পাউস ভিসায়। তো এটা আসলে আমাদের জন্য অনেক দুঃখের খবর। অতটুকু শুধু ভালো খবর যে তারা কিন্তু ভিসার স্লটটা আগের থেকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এখনও এখনও কিন্তু কোনো নোটিশ আসেনি ভারতীয় হাইকমিশন থেকে। কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তবে আশা করা যাচ্ছে ডিসেম্বরের শুরু দিকে চালু করতে পারে ট্যুরিস্ট Visa. তো বন্ধুরা, এই ছিল আজকের এই আপডেট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।